দেখেন আমাদের খালু সিমেন্ট মারতেছে, নিরু। খালু এটা কি কয়? নিরু কয় না গোলা কয়? নিরু মারতেছে। আমরা এখন এই রুমের এটা প্লাস্টার শেষ করে ফেলেছি, তারপর ওইটা শেষ করা শেষ, টানাটা সাইড বাকি রয়েছে। তো সুন্দর একটা ফিনিশিং দিয়েছে। দেখেন সবাই কাজ করতেছে। দেখেন প্রবাসী কত কষ্ট করতেছে, খালি উষারে কষ্ট আছে গেল।
যদি কষ্ট করে এই কষ্ট কাম করতে পারি না,
এই কষ্ট তো দাম দেওয়া যায় না, যে পরিশ্রম করতেছে এই পরিশ্রম হিসাবে টাকা নেই।
দেওয়া যায় না, দিতে পারি না, এটা দিতে পারি না, দেওয়া যায় না, কষ্ট
হ্যাঁ, খালি উষারে দেয় কেন দেখি দেখেন, দেখছেন?
যদি কষ্ট করতে সেই কষ্ট দাম দিয়ে।
কষ্টের দাম দেয় না, কষ্টের দাম দেয় না, খালি রিয়াল দেয় বাস, কিন্তু পরিশ্রমটা বেশি আর কি। বাংলাদেশ উন্নত করার জন্য খালি প্রবাসে খাড়ে। এই দেখি কীভাবে মারতাছে। এই দেন গাড়ি লাইসেন্স লয়ে লাইছে একজনে, গাড়ি চালাইতেছে। ও ড্রাইভার সাহেব, সবাই তাল ছোড়া ছোড়া দাখেল তাকে সিমেন্ট সিমেন্ট গিদার হাতি রাস মাই হাই হাই ফাইন বনা বনা ভালো আছে মোটা। মোটর তো পানি পেদম পড়তেছে, পানি কতটুকু আসতেছে? পানি বেশি নাই, পানি কত কম হবে? পানি মোটর ছেড়ে দেওয়া হয়েছে, তার জন্য পানি ড্রাম ভরে বাইরে ভরা হচ্ছে, তার জন্য দূরে আসলাম, মানে পানি মোটর বন্ধ করার জন্য।
এখানে আমরা প্লাস্টার করছি, সম্পূর্ণ শেষ। তাহলে খালি খুব লড়ে গেছে, তারপর মুশকিল হয়েছে। আমরা সিঁড়িটা করে ফেলেছি প্লাস্টার। পানিতে সব বন্যা হইলে আবার হয় না, বন্যা হয়েছে, বন্যা বন্যা। আচ্ছা, খালি পানি সব খালি বিড়ি খাস। হ্যাঁ।